R S news channel twenty four বিডিতে আপনাদের স্বাগতম। সঙ্গে আছি আমি মোহাম্মদ রিজাউল হাওলাদার। প্রথমে আসি বাংলাদেশের রাজনীতি সংবাদ নিয়ে। শুধু নির্বাচনের জন্য দুই হাজার মানুষ জীবন দেয়নি, সিলেটে সারজিস। বিস্তারিত। জুলাইয়ে শহীদ স্মৃতি ফাউন্ডেশনের উদ্যোগে শনিবার সিলেট বিভাগে শহীদদের পরিবারকে আর্থিক সহায়তা প্রদান আয়োজনে সারজিস আলম ও সিলেট সমন্বয়কেরা উপস্থিত ছিলেন। সিলেটের জেলা প্রশাসক কার্যালয়ের সভাকক্ষে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা ও জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক সারজিস আলম বলেছেন, শুধু নির্বাচনের জন্য দুই হাজার মানুষ জীবন দেয়নি, অর্ধ লক্ষ মানুষ রক্ত দেয়নি। শুধু নির্বাচনের সঙ্গে সম্পৃক্ত সিস্টেমগুলোর যৌক্তিক সংস্কার করে অন্তর্বর্তী সরকারের নির্বাচনে যাওয়া উচিত। শনিবার দুপুরে সিলেট জেলা প্রশাসকের কার্যালয় আন্দোলনে শহীদ পরিবারের সদস্যদের হাতে আর্থিক অনুদানের চেক বিতরণ শেষে সাংবাদিকের প্রশ্নের জবাবে তিনি এসব কথা বলেন। সারজিস আলম বলেন, গত ষোলো বছর এমনকি তেপ্পান্ন বছর ধরে সংবিধান এই Bangladesh কে মানুষ পাঁচ বছরের জন্য জনতার সরকার উপহার দিতে পারেনি। পাঁচ বছর পর পর অনেক বড় বড় ইশতেহার দিয়েছিল, তারা ভুলে যায় তারা জনতার সরকার। নির্বাচন প্রসঙ্গে সারজিস আলম বলেন, আমরা বলছি না রাষ্ট্রের সবকিছু সংস্কার করে নির্বাচনে যান, আমরা এটাও বলছি না আগামী পাঁচ ছয় বছর সরকার সংস্কার করবেন, কিন্তু সংস্কারের জন্য ন্যূনতম একটা যৌক্তিক সময় লাগবে। কোনো বিবেকবান মানুষ তার জায়গা থেকে চিন্তা করতে পারবে না যে এক বছরের মধ্যে সবকিছু সংস্কার হয়ে যাবে। ষোলো বছর ধরে যে সিস্টেমগুলোকে ধীরে ধীরে ভেঙে শেষ করা হয়েছে, সেই সিস্টেমগুলোকে সুষ্ঠু নির্বাচনের সঙ্গে সম্পৃক্ত সিস্টেমগুলোর সংস্কার করতে যৌক্তিক সময় প্রয়োজন। নির্বাচনের সঙ্গে জড়িত প্রতিষ্ঠানগুলোর সংস্কার করে অন্তর্বর্তী সরকারের নির্বাচনে যাওয়া উচিত, তা না হলে আমরা আগের জায়গাতেই থেকে যাব। সারজিস আলম বলেন, শুধু একটা নির্বাচন কমিশন ও সুষ্ঠু নির্বাচন দিতে পারে না, এর পাশাপাশি অনেকগুলো প্রতিষ্ঠান জড়িত। এর মধ্যে অন্যতম আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে একটা সিস্টেমের মধ্যে আনতে হবে, তা না হলে নির্বাচন দিলে আবার জবরদখলের ঘটনা ঘটতে পারে।
ক্ষমতার অপব্যবহার ঘটতে পারে। আবার এই নির্বাচন ঘিরে যদি কোনো সমস্যা দেখা দেয়, সেটার সমাধানের জন্য একটা বিচার প্রক্রিয়া প্রয়োজন। গত ষোলো বছর নির্বাচন কমিশন সবচেয়ে দুর্নীতিগ্রস্ত ছিল বলে মন্তব্য করেন তিনি। অভ্যুত্থান কিছু লোক দিয়ে হয়নি, সেই ফ্যাসিস্ট সরকারকে ষোলো বছর Bangladesh এর নামি দামি রাজনৈতিক সংগঠন লড়াতে পারেনি। সেই শেখ হাসিনা কিছু লোকের জন্য এই দেশ ছেড়ে পালিয়ে যায়নি। পুরো Bangladesh এর ছাত্র জনতার ঐক্যবদ্ধভাবে মাঠে নেমেছিল, অভ্যুত্থান ঘটেছিল এবং শেখ হাসিনা দেশ ছেড়ে পালাতে বাধ্য হয়েছেন। সারা দেশে প্রায় এক হাজার ছয়শো জনের বেশি শহীদের তালিকা পাওয়া গেছে দাবি করে সারজিস আলম বলেন, যাচাই বাছাই করে নির্বাচিত পরিবারের হাতে আর্থিক অনুদানের চেক দেওয়া হচ্ছে এবং সিলেটে আঠারো নিহত পরিবারের হাতে পাঁচ লক্ষ টাকা চেক তুলে দেন সারজিস আলম। এবং তিনি বলেন, Bangladesh এ যে বড় বড় রাজনৈতিক দলগুলো আছে তারা মিছিং মিটিং আন্দোলন করে ফ্যাসিস্ট সরকারকে লড়াতে পারেনি, বিন্দু পরিমাণ তারা লড়াতে পারেনি এবং তাদের জায়গা থেকে সরাতে পারেনি। কিন্তু ছাত্র আন্দোলন মাঠে নেমে ঐক্যবদ্ধভাবে সারা Bangladesh এর ছাত্ররা একত্রিত হয়ে তাদের সাথে জনতা একত্রিত করে তারপর সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে, ফ্যাসিস্ট সরকারকে এদেশ থেকে তাড়িয়ে দেওয়া হয়েছে। এই গণ অভ্যুত্থান শুধু কোনো রাজনৈতিক দলের জন্য ঘটেনি, এটা ঘটেছে সাধারণ মানুষের জন্য। তাই Bangladesh এ একটি সুষ্ঠু ধারার সংস্কার প্রয়োজন প্রত্যেকটা ক্ষেত্রে, আইন শৃঙ্খলা বাহিনীর ক্ষেত্রে, বিচার বিভাগের ক্ষেত্রে, নির্বাচন প্রতিষ্ঠা ক্ষেত্রে এবং সুষ্ঠু নির্বাচনের ক্ষেত্রে ও আরও সংবিধান সংস্করণের ক্ষেত্রে বিভিন্ন দিক আছে। এসব দিকে সংস্কার করা খুবই প্রয়োজন। তাই একটা যৌক্তিক সময় না দিলে আমরা এই সংস্কার এবং বর্তমান সরকার এই সংস্কার করতে পারবে না, তাহলে দেশ আবার আগের সিস্টেমই চলতে থাকবে। তাই আমাদের কিছু কাজ আছে, এটা যৌক্তিক সময় নিয়ে আমরা করব। তারপর ইনশাল্লাহ একটা সুষ্ঠু নির্বাচন Bangladesh এ হবে, আপনারা দেখতে পারবেন। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।